বাংলা ভাব সম্প্রসারণ। শুধালো পথিক সাগর হইতে কে অধিক ধনবান, জ্ঞানী বলে বাছা তুষ্ট হৃদয় তারও চেয়ে গরীয়ান। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হচ্ছে উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লেখক ডক্টর নিরঞ্জন অধিকারী। তো এখানে মূল মোট কথা বলা হচ্ছে যে একজন পথিক বলছে যে সাগরের চেয়ে আসলে বেশি ধনীকে, সমৃদ্ধকে। তখন জ্ঞানী বলছে যে বাছা, আসলে যার হৃদয় তুষ্ট, যে সন্তুষ্ট হৃদয়ে সব কিছু নিয়ে থাকে, সেই হচ্ছে সবচেয়ে বেশি ধনী। এটা হচ্ছে মূল কথা। এখন এটার ভাব সম্প্রসারণ করা যাক। তো তিনটা ধাপে করতে হবে। প্রথমে মূল ভাব বা মূল কথা, তারপরে সম্প্রসারিত ভাব, আর শেষে উপসংহার। তো মূলভাবে বলা হচ্ছে আত্মতৃপ্তি বা পরিতৃপ্তি হলো অধিকতর সম্মানজনক, আর আত্মতৃপ্ত ব্যক্তি হচ্ছেন সবচেয়ে ধনবান। অর্থবিত্ত দ্বারা সুখ বা আনন্দ লাভ করা যায় না, কিন্তু আত্মতৃপ্তি দ্বারা তা সম্ভব। এবার সম্প্রসারিতভাবে বলা হচ্ছে যে মানুষের পাওয়ার আশা চিরন্তন, অর্থাৎ চাহিদার কোনো শেষ নেই। সে যত পায় তত চায়। সাধারণ মানুষের মতে পৃথিবীতে যে ব্যক্তি যত বেশি ধন সম্পদের অধিকারী সেই ধনী, অর্থাৎ যে ব্যক্তি সবসময় প্রাচুর্যের মধ্যে ডুবে থাকে সেই ধনী। এই হিসেবে সাগর মহাসাগরকে সবচেয়ে বেশি ধনবান বলা যায়, কারণ মহাসমুদ্রের তলদেশে মণিমুক্তা, হীরা, পান্না প্রভৃতি রত্নরাজিতে ভরপুর। একজন মানুষের জন্য এত ধন সম্পদের অধিকারী হওয়া সম্ভব নয়। অপরপক্ষে মানুষ সাগরের মতো এত ধনবান হতে না পারলেও অনেক ধন সম্পদ অর্জন করতে পারে, কিন্তু এ ধন সম্পদ প্রকৃত অর্থে মানুষকে শান্তি দিতে পারে না। যে ধন মানুষকে শান্তি দিতে পারে না সে ধনের কোনো মূল্য নেই। সেজন্য ধনবান হওয়ার মধ্যে গৌরবের কিছু নেই। শান্তিতে জীবন উপভোগ করার মধ্যেই সফলতা নিহিত। পরিতুষ্টির মধ্যেই এ অনাবিল শান্তির সন্ধান পাওয়া যায়। সেজন্য আমাদের যা আছে তা নিয়েই আমরা যদি তৃপ্ত থাকি তাহলেই আমরা শান্তি ভোগ করতে পারি, এবং মনে যদি শান্তি থাকে তাহলে মহৎ কাজ করা সম্ভব হয়। কিন্তু যে ব্যক্তির মনে ধনবান হবার বাসনা প্রবল, সে ভালো মন্দ বিচার না করে সবসময় অর্থের পিছনে ছুটতে থাকে। মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। একটা চাহিদার নিবৃত্তি ঘটলে আর একটা চাহিদার উদ্ভব হয়। এর ফলে সে যতই পায় না কেন না পাওয়ার বেদনা তাকে অনবরত দগ্ধ করে। এতে শান্তি নেই, বরং সীমাহীন অশান্তি। তাই যিনি তুষ্ট হৃদয়ের অধিকারী তার জীবন ধনবান লোকের জীবন অপেক্ষা অধিক মূল্যবান এবং গরীয়ান। তৃপ্তি বা পরিতৃপ্তির মূলেই নিহিত আছে ব্যক্তির জীবনের সকল সুখ শান্তি। জ্ঞানী লোকের জীবনী পাঠ করে আমরা জানতে পারি যে পার্থিব জগতের ধন সম্পদের প্রতি তাদের কোনো আকর্ষণ ছিল না। না পাওয়ার বেদনায় তারা কখনো মুষড়ে পড়েননি। যা ছিল তা নিয়েই তারা পরম সুখে দিন অতিপাত করেছেন। আত্মতৃপ্তিই তাদের কাছে পরম শান্তি।
এবার শেষ কথায় বলা হচ্ছে যে, যে ধন মানুষকে শান্তি দিতে পারে না সে ধন সম্পদের কোনো মূল্য নেই। তাই আমাদের উচিত যা আছে তা নিয়েই পরিতৃপ্ত থাকা, তাহলে এই সমৃদ্ধ জীবনযাপন সম্ভব। অর্থাৎ এখানে মূল বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আত্মতৃপ্তি, পরিতৃপ্তি বা সন্তুষ্টি, এটার গুরুত্ব সবচেয়ে বেশি। এটা অনেক মূল্যবান জিনিসের চেয়েও বেশ মূল্যবান। আর অর্থবিত্ত এগুলো দ্বারা সুখ বা আনন্দ প্রকৃতপক্ষে লাভ করা যায় না, কিন্তু আত্মতৃপ্তি দ্বারা তা সম্ভব হয়। আর মানুষের চাহিদা যেটা, সেটা হচ্ছে চিরন্তন, এটি অনবরত একটি প্রক্রিয়া যেটা কখনো শেষ হয় না। সে যত পায় তত চায়, একটা চাহিদার নিবৃত্তি ঘটলে আরেকটি চাহিদার উদ্ভব হয়। এভাবেই এটা এমন একটি চক্র যে একটার পরে একটা এইভাবে মানে ধারাবাহিকতা সবসময় লেগেই থাকে। এই জন্য এই যে জার্নি অথবা এই যে সফর, এটার আসলে কোনো ইয়ত্তা বা শেষ নেই, কারণ এটি সবসময়ই লাগাতারভাবে চলতেই থাকবে, একটার পরে একটা, একটার পরে একটা। কিন্তু যে ব্যক্তি সন্তুষ্ট, পরিতৃপ্ত, সে এই বিষয় থেকে অনেকটাই মুক্তি পেয়েছেন। যেমন আমরা যদি মহামানবদের বা মহৎ ব্যক্তিদের, মনীষীদের জীবন পর্যালোচনা করি, তাহলে সেখানে দেখতে পাবো যে তারা আসলে পার্থিব যে অর্থবিত্ত এগুলোর পিছনে খুব একটা ছুটতেন না, তারা স্পিরিচুয়াল দিকে, আধ্যাত্মিক দিকে বেশি মনোযোগ দিতেন। এতে করে তাদের যে পার্থিব জীবনের যে দুঃখ কষ্ট এগুলো খুব একটা তাদের তাদেরকে মানে মুষড়ে দিতে পারতো না, কারণ এটা দ্বারা তারা খুব একটা দমতো না, কারণ এগুলো তাদের কাছে তুচ্ছ বিষয় ছিল, নগণ্য বিষয় ছিল। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কাছে অর্থবিত্ত এগুলো একটা সুখের মাপকাঠি হিসেবে পরিগণিত হয়। এই জন্য দেখা যায় যে কোনটা ঠিক বেঠিক বা ভালো কি মন্দ এটার বাছ বিচার না করে শুধুমাত্র অর্থবিত্তের পিছনে ছোটাছুটি করে মূল্যবান অনেক কিছু সময় নষ্ট হয় বা মূল্যবান অনেক দিকে মনোযোগ দেওয়া যায় না। তাই পরিতৃপ্তি বা আত্মতৃপ্তি এটাই হচ্ছে সুখের জন্য মূল উপাদান, এটার দ্বারাই সুখ আসলে অনুভব করা বা উপলব্ধি করা সম্ভব। আর পরিতৃপ্ত হৃদয় নিয়েই সমৃদ্ধ জীবনযাপন করা সম্ভব। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লেখক ডক্টর নিরঞ্জন অধিকারী।